ভিডিও শুরুতেই বলে দিই, আমি এখন থাকি লালমনিরহাটে একটা গ্রামে, মানে আমি শহরের দিকে থাকি না, হয়তো শহরে পাওয়া যায়। তবে ছোটোবেলায় না আমার নানু বাসা থেকে প্রায় প্রায় এরকম গরুর মাংস আর হচ্ছে পিঠা পাঠানো হতো, মানে নানু কিছুদিন পর পর বানাইতো। দাদা বাড়িতে গেলে তো মাস্ট, আর আম্মুও বানাইতো, যেহেতু আমার নানু বাসা কাছে। আমাদের বাসায় তেমন একটা বানানো না হইলেও নানু বাসায় পিঠা বানানো হতো, মাংস হয়তো বা আমাদের বাসায় রান্না করা হতো। তো তখন আর কি এটা খাইতাম না, রিজেক্ট করতাম, ভাত খাইতাম যে ভাত দিয়ে গরুর মাংস খাবো, এই পিঠা দিয়ে কে খায় গরুর মাংস। কিন্তু <clears throat> আসলে বড় হতে হতে মানুষের খাবারের টেস্ট বাড যেটাকে বলে ওইটা আসলে চেঞ্জ হয়ে যায়। আসলে এখন এত বেশি miss করি, এখানে তো পাওয়া যায় না। যখন ঢাকায় ছিলাম তখন তো তাও এই চিতই পিঠা কিনতে পাওয়া যায়, তো গোল গোলগুলো, লম্বাগুলো তো এখানে দেখিই না আমি। উত্তরবঙ্গে হয়তো বা চিতই পিঠা অন্যভাবে হয়, আর আমি এটা আসলে বানাইতেও পারি না। তবে <clears throat> আমি চিন্তা করেছি যে আমি এই পিঠাটা একদম বানানো শিখবো। গ্যাসের চুলায় অনেকেই বানায়, লোহার কড়াইতে। তো এই জিনিসটা আসলে আমি শিখবো, শুধুমাত্র নিজের যে একটা ক্রেভিং হয় চিতই পিঠা, গরুর মাংস বা চিতই পিঠা আমার কাছে যে কোনো মাংস দিয়ে খাইতেই ভালো লাগে। তো এই ভিডিওটা আমি গ্যালারিতে খুঁজে পাইলাম, তাই ভাবলাম যেটা রেখে দিই, স্মৃতি হিসাবে থাক।